আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল এর অর্থ ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আবার মু মশগুল এর অর্থ ব্যস্ত না। আবার মাফি মশগুল এর অর্থ ব্যস্ত না। আমরা বলি ব্যস্ত না, আরবিতে বলতে হবে মাফি মশগুল। আমরা বলি ব্যস্ত না, আরবিতে বলতে হবে মাফি মশগুল। মুখালাফা এর অর্থ জরিমানা। মুখালাফা এর অর্থ জরিমানা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। আউয়াল মাররা এর অর্থ প্রথমবার। আউয়াল মাররা এর অর্থ প্রথমবার। আমরা বলি প্রথমবার, আরবিতে বলতে হবে আউয়াল মাররা। আউয়াল মাররা তার মানে প্রথমবার। আখের মাররা এর অর্থ শেষবার। আখের মাররা এর অর্থ শেষবার। আমরা বলি শেষবার, আরবিতে বলতে হবে আখের মাররা। আখের মাররা তার মানে শেষবার। আখের এর অর্থ শেষ, আখের মাররা শেষবার। সাকোয়া এর অর্থ নালিশ। সাকোয়া এর অর্থ নালিশ। আমরা বলি নালিশ, আরবিতে বলতে হবে সাকোয়া। আমরা বলি নালিশ, আরবিতে বলতে হবে সাকুয়া। তাগরিদ এর অর্থ রিপোর্ট। তাগরিদ এর অর্থ রিপোর্ট। আমরা বলি রিপোর্ট, আরবিতে বলতে হবে তাগরিদ। আমরা বলি রিপোর্ট, আরবিতে বলতে হবে তাগরিদ। আসিফ এর অর্থ দুঃখিত। আসিফ এর অর্থ দুঃখিত। আমরা বলি দুঃখিত, আরবিতে বলতে হবে আসিফ। আমরা বলি দুঃখিত, আরবিতে বলতে হবে আসিফ। আসিফ এর অর্থ দুঃখিত। সাজার এর অর্থ গাছ। সাজার এর অর্থ গাছ। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। সাজার তার মানে গাছ। সাক্কার এর অর্থ বন্ধ। সাক্কার এর অর্থ বন্ধ করা। আমরা বলি বন্ধ করো, আরবিতে বলতে হবে সাক্কার। সাক্কার তার মানে বন্ধ করো। নিজাম এর অর্থ নিয়ম। নিজাম এর অর্থ নিয়ম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। নিজাম এর অর্থ নিয়ম। আজর এর অর্থ নিয়ামত। আজর এর অর্থ নিয়ামত। নিয়ামত এর আরবি হলো আজর। আল্লাহ কারিম এর অর্থ আল্লাহ ভরসা। আল্লাহ কারিম এর অর্থ আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা আরবি হলো আল্লাহ কারিম। আবার দেখুন, মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল এর অর্থ ব্যস্ত। মু মশগুল ব্যস্ত না। মাফি মশগুল এর অর্থ ব্যস্ত না। মুখালাফা এর অর্থ জরিমানা। মুখালাফা এর অর্থ জরিমানা। আমরা বলি জরিমানা, আরবিতে বলতে হবে মুখালাফা। মুখালাফা তার মানে জরিমানা। আউয়াল মাররা এর অর্থ প্রথমবার। আউয়াল মাররা এর অর্থ প্রথমবার। আমরা বলি প্রথমবার, আরবিতে বলতে হবে আউয়াল মাররা। আখের মাররা এর অর্থ শেষবার। আখের মাররা এর অর্থ শেষবার। আখের এর অর্থ শেষ। সাকোয়া এর অর্থ নালিশ। সাকোয়া এর অর্থ নালিশ। তাগরিদ এর অর্থ রিপোর্ট। তাগরিদ এর অর্থ রিপোর্ট। রিপোর্ট এর আরবি হলো তাগরিদ। আসিফ এর অর্থ দুঃখিত। আসিফ এর অর্থ দুঃখিত। সাজার এর অর্থ গাছ। সাজার এর অর্থ গাছ। চাক্কার এর অর্থ বন্ধ। চাক্কার এর অর্থ বন্ধ। নিজাম এর অর্থ নিয়ম। আজর এর অর্থ নিয়ামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।